নমস্কার বন্ধুরা, আজকে আমরা লাবণীর আরও দুটো ঠেকা আমরা শিখব। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনার বন্ধুরা এবং যারা শিখতে চান তারাও শিখতে পারেন, এবং অবশ্যই লাইক করুন। তো আজকে শুরু করা যাক আমাদের ঠেকা। আজকে আমি দুটো তিনটে প্যাটার্ন দেখিয়ে দেবো কেমন। প্রথম প্যাটার্নটা, প্রথম আমি একটা উঠান দেখাই, উঠান বা পিক আপ, সেটা কেমন? 1 2 3 4 তাক দিন তাক, কেমন? তাক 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 দিন তাক, এটা কিন্তু পিক আপ। কেমন? তাক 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 দিন তাক, এটা পিক আপ। এরপর বাজনাটা যেটা শেখাবো সেটা হচ্ছে, দেখে নিন একবার ভালো করে একটু খেয়াল করবেন। তা ঘে নে তা ঘে নে ধানা, তারপর হচ্ছে তা ঘে নে তা কতানা। কেমন? তা ঘে নে তা ঘে নে ধানা, তা ঘে নে তা কতানা, তা ঘে নে তা ঘে নে ধানা, তা ঘে নে তা কে নে তানা, তা ঘে নে তা ঘে নে ধানা, তা ঘে নে তা কে নে তানা। কেমন? তা ঘে নে তা ঘে নে ধানা, তা ঘে নে তা কে নে তানা। একদম সহজ বাজনা। কেমন? তা ঘে নে তা ঘে নে ধানা, তা ঘে নে তা কতানা, তা ঘে নে তা ঘে নে ধানা, তা ঘে নে তা কতানা বা কে নে তানা। কেমন? তা ঘে নে তা ঘে নে ধানা, তা ঘে নে তা কে নে তানা। ভালো করে লক্ষ্য করুন। প্রথম হচ্ছে তা, তা চাটি, এই যে তা ঘে নে তা নে তা। কেমন? তা ঘে নে তা, তা ঘে নে তা ঘে নে ধানা। শুধু তাটা আপনি এখানে ব্যবহার করতে পারেন, বাদ বাকি সব এই আঙুল দিয়ে হবে। কেমন? তা ঘে নে তা, তা ঘে নে তা, এই দুটো দিলেও হবে বা এখান থেকেও চলবে। কেমন? তা কেমন? তা ঘে নে তা ঘে নে ধানা, তা ঘে নে তা কে নে তানা, তা ঘে নে তা ঘে নে ধানা, তা ঘে নে তা খে নে তানা। আরো হালকা করে দেখাই। কেমন? তা ঘে নে তা ঘে নে ধানা, তা ঘে নে তা কে নে তানা। খুব সুন্দরভাবে আরেকবার বুঝে নিন। তা ঘে নে তা ঘে নে ধানা, তা ঘে নে তা খে নে তানা, তা ঘে নে তা ঘে নে ধানা, তা ঘে নে তা খে নে তানা। তাহলে তা, তা এটা থেকে চাটি দিয়ে শুরু। একবার এখানে দেখে নিন। তা ঘে নে তা ঘে নে ধানা, তা ঘে নে তা খে নে তানা, তা ঘে নে তা ঘে নে ধানা, তা ঘেনে তা কেনে তা না। কেমন? তা ঘে, ঘে অর্থাৎ ঘে, তা ঘে নে, এই যে ঘেটা এটা ঘষে একদম ভিতরে বন্ধ বায়া। কেমন? তা ঘে নে তা ঘে নে ধানা, এই যে ঘে নে ধানা, এই যে ঘে আর ধা, এই দুটো কিন্তু ছাড়া বায়া, ছাড়া বায়া। ইয়ারফোন দিয়ে শুনলে আরো ভালো বুঝতে পারবেন। এই দেখুন তা, তাটা কিন্তু একদম চার আঙুল দিয়েও বাজাতে পারেন বা এটা দিয়েও চাটিটা বাজাতে পারেন। কেমন? তা ঘে নে তা, তা ঘে নে তা, এই যে নেটা হালকা, তাটা কিন্তু চাটি। তা ঘে নে তা ঘে নে ধানা, ধানার ক্ষেত্রে ধা না এই দুটো এখানে। আরেকবার দেখে নিন। তা ঘে নে তা ঘে নে ধানা, তা ঘে নে তা কে নে তা না, কে নে, এই যে কে নে, ভালোবেসে যদি কাউকে একটা চড় মারা হয় কেমন হয়, সেই রকম বাহাতে এরকম পড়বে। কেমন? তা ঘে নে তা ঘে নে ধানা, তা ঘে নে তা কে, এই কেটা ঠিক ওরকম। তা ঘে নে তা ঘে নে ধানা, তা ঘে নে তা কে নে তা না, তা ঘে নে তা ঘে নে ধানা, তা ঘে নে তা কে নে তা না। প্রথম বায়াটা হচ্ছে বন্ধ, তারপর দুটো বায়া হচ্ছে ছাড়া বায়া। লক্ষ্য করুন একবার। তা ঘে নে তা ঘে নে ধানা, তা ঘে নে তা কে নে তা না, তা ঘে নে তা ঘে নে ধানা, তা ঘে নে তা কে নে তা না, তা ঘে নে তা ঘে নে ধানা, তা ঘে নে তা কে নে তা না। কেমন? তাহলে ওইখানে চলে যাই, ওই পিক আপটা দেখে নিই। এই ধিধিন তাক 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 ধিধিন তাক, এই ধিধিন কিন্তু ধি এই আঙুল দিয়ে আর বাঁহাতে ছাড়া একদম ধি ধিধিন। কেমন? ধিধিন ধিধিন তাক ধিধিন তাক ধিধিন তাক। দেখেন ঠিক এইটা। তো এর আরেকটা আমি বোলবাণী দিয়ে দেবো। কেমন? এটা হচ্ছে ঘেনে ঘেনে নাতি ঘেনে, টেনে টেনে নাতি কেনে, ঘেনে ঘেনে নাতি ঘেনে, তেনে তেনে নাতি খেনে, খেনে অর্থাৎ খা। প্রথমটা হচ্ছে ঘেনে ঘেনে না, কেমন? ঘেনে ঘেনে নাতি ঘেনে, তারপরটা তেনে তেনে নাতি তেনে, খেনে খেনে। এবার দেখেন কেমন, ঘেনে ঘেনে, বাঁধ কিন্তু ঘেনে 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 না, এই যে নাটা এটা কানি, নাতি নাতি ঘেনে তেনে তেনে না, এই নাটা কানি, নাতি কেনে। ডান হাতের দিকে একটু লক্ষ্য করুন, একদম এইখানে লক্ষ্য করুন কেমন, তেনে তেনে নাতি কেনে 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 নাতি কেনে, তে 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 তাক তে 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 ঘেনে ঘেনে নাতি ঘেনে তেনে তেনে নাতি কেনে তেনে তেনে নাতি কেনে তেনে তেনে নাতি কেনে। ডান হাতটা কি এরকমই চলবে কেমন? 1 2 3 4 5, এই যে 5, 5-এর জায়গায় 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5, ওই যে 5টা কিন্তু কানি। প্রথমে এই আঙুল দিয়ে শুরু হবে কিন্তু ভিতরে, আর 5 নম্বরটাই শুধুমাত্র কানি। কেমন? ঘেনে ঘেনে নাতি ঘেনে তেনে তেনে নাতি কেনে, ঘেনে ঘেনে নাতি ঘেনে তেনে তেনে নাতি কেনে, ঘেনে ঘেনে নাতি ঘেনে তেনে তেনে নাতি কেনে। এবার হাতটা দেখে কেমন, এই যে ঘেনে ঘেনে নাতি ঘেনে, তারপর তেনে তেনে নাতি কেনে, ঠিক এইটা। আরেকবার দেখাই, ঘেনে ঘেনে নাতি ঘেনে তেনে তেনে নাতি কেনে, ঘেনে ঘেনে নাতি ঘেনে তেনে তেনে নাতি কেনে। প্রথমটাই ঘেনে ঘেনে ছেড়ে, আর এই নাতি ঘেনে এটা কিন্তু একদম বন্ধ বায়া। প্রথমটা ছাড়া বায়া, ঘেনে ঘেনে নাতি ঘেনে তেনে তেনে নাতি কেনে, ঘেনে ঘেনে নাতি ঘেনে, ওই যে ঘেনে, এই শেষের ঘেটা কিন্তু বন্ধ বায়া। তাহলে আরেকবার দেখুন, ঘেনে ঘেনে নাতি ঘেনে তেনে তেনে নাতি কেনে, ঘেনে ঘেনে, ঠিক এইরকম। তাহলে আমরা বোলবানি শিখলাম কটা, কেমন? 1 2 3 4 তাক 2 3 তা।
এই দুটো, আরেকটা ঘেনে ঘেনে নাতি ঘেনে টেনে টেনে নাতি টেনে ঘেনে ঘেনে নাতি, এই বোলবাণীগুলো শিখলাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আরো ভালো ভালো পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নমস্কার।